সিনেমা হল বন্ধ হওয়ার পেছনে কারণটি হচ্ছে, যেমন একটি সিনেমা হল থেকে যদি কথার কথা একটা সিনেমা হলে মনে করেন যে 100 জন কাজ করছে, তার 100 জনের কাজ করে তার প্রত্যেক সপ্তাহে বা মাসের শেষে তাকে কথার কথা আমি 2 লাখ টাকা দিতে হয় টোটাল বেতন। আমি মাসের শেষে যখন ফিল্ম চালাবার পরে আমি সেখানে পেলাম 50,000 বা অথবা 1 লাখ, আমার 1 লাখ টাকা লস দিতে হচ্ছে। এইভাবে গ্র্যাজুয়ালি লস দিতে দিতে একটা সময় না কেউই আসলে ব্যবসার খাতিরে আমি যতটা বিশ্বাস করি এমন কোনো ব্যবসায়ীকে খুঁজে পাওয়া যাবে না যিনি জেনে শুনে আচ্ছা আমি এই ব্যবসায় লস করব, আচ্ছা আমি এটা শুরু করব। আমার মনে হয় না এরকম কোনো ব্যবসায়ী বাংলাদেশে কেন পৃথিবীর কোথাও পাওয়া যাবে। সো আমি যখন দেখবো যে এখান থেকে আমি কোনো রকম টাকা আমি ফেরত আসছে না, বা আমি সিনেমা হল থেকে আমি কোনো রকম টাকা আমি রিফান্ড করতে পারছি, রিটার্ন করতে পারছি না, তখন গ্র্যাজুয়ালি আমি বন্ধ করে দিচ্ছি। যেটা হয়েছে আগের সিনেমা হলগুলো থেকে রিসেন্টলি যেটা হয়েছে, আগেও যদি চিন্তা করে দেখেন সেইভাবে হয়েছে, এবং অদূর ভবিষ্যতে যেই 2-4টি সিনেমা হল আছে এগুলোও বন্ধ হয়ে যাবে।
রিসেন্টলি দেখেছি শাকিব খানের পুরনো সিনেমা চলছে ঢাকার বাইরে। রিসেন্টলি গিয়েছিলাম, দেখেছি যে পুরনো সিনেমা চলছে শাকিব খানের। নতুন কোনো সিনেমা নিতে চাচ্ছে না প্রযোজকরা, ইংরেজ তুলে আনতে পারবে না বলে।
এটা অনেক কঠিন প্রশ্ন। আসলে মেন কথা হচ্ছে যে আপনাকে নতুন কিছু দিতে হবে, because we are living on 2025, আমরা 2025 সালে বাস করছি। 2025 সালে যদি আমি 2010-এ চিন্তা করি তাহলে হবে না। আপনি 2025 সালে যে উপযোগী যেই টাইপের ছবিগুলো আছে, আপনি যেহেতু সাকিবের নামই বলেছেন, কয়েকদিন আগে তো সাকিবের ছবি একটা ছবি বরবাদ অনেক ভালো গিয়েছে, তার মানে সেখানে এন্টারটেইন করার মতন অনেক কিছু ছিল, তার জন্য সেটা ভালো গিয়েছে। আমরা যদি পরে আরেকটি ছবির কথা বলি, সেটাও ভালো গিয়েছে। আমরা সেই টাইপের ছবি করি তাহলে ভালো যাবে। কিন্তু আমাদেরকে ওই বাৎসরিকভাবে আমি যদি বছরে 2টি দিনের কথা চিন্তা করে থাকি, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের এন্টারটেইনের জন্য আমাদের কিছু নেই। সো আমাদেরকে অবশ্যই ফিল্মকে যদি আমি বাঁচিয়ে রাখতে চাই তাহলে আনডাউটলি আমাকে 12 মাসে 12টি ছবি দিতে হবে, এবং আনডাউটলি সেখানে দর্শকরা যাতে ভিতরে যে বিনোদনমূলক কোনো কিছু পায়, অ্যাট the same time শিক্ষাও থাকবে, যে একটি ছবি থেকে আমি শিক্ষামূলক কিছু বক্তব্য থাকবেই, তার পাশাপাশি বিনোদন অবশ্যই থাকতে হবে। আদারওয়াইজ আপনি হোল ওয়ার্ল্ড যদি আপনি খুঁজে দেখেন, আপনি পাশের রাষ্ট্রে আমি যদি তাকিয়ে দেখি, আমরা সাউথের ছবি যদি দেখি, বোম্বের যদি ছবি দেখি, আমরা হলিউডের ছবি যদি দেখি, আপনি প্রত্যেকটি জায়গায় দেখেন যতগুলো ছবি ব্লকবাস্টার হয়েছে প্রত্যেকটি ছবির মধ্যেই কিন্তু বিনোদনের কিছু না কিছু উপকরণ থাকবে। আদারওয়াইজ আপনি ছবি থেকে কোনো কিছু ভালো কিছু আর্ন করা আমার মতো আমি মনে করি না সেখানে ভালো কিছু আপনি পেতে পারেন।
একটা প্রসঙ্গ টানতে চাই ভাইয়া, একটা প্রসঙ্গ টানতে চাই। আপনি বলছিলেন যে তাণ্ডব বরবাদের মতো সিনেমা বানাতে হবে, কিন্তু অনেক প্রযোজকরা আছে তারা সাহস পায় না যে
বানাতে হবে বলি না, ওইভাবে বলিনি, ওইভাবে বলিনি, because আপনি যদি আবার, আমি ব্যাপারটাকে আমি কোনো নেগেটিভ কথার মধ্যে যেতে চাচ্ছি না, তাহলে আবার নেগেটিভ কথার মধ্যে যেতে হবে।
নেগেটিভ না, হ্যাঁ।
কারণ আপনি যদি 16 কোটি টাকা দিয়ে ছবি বানান, 16 কোটি টাকার ছবি মার্কেট বাংলাদেশ না, যে যতই চিল্লাক না কেন, আমি ব্যক্তিগতভাবে বলবো বাংলাদেশের যে মার্কেট, যে গন্ডি, সেটা 16 কোটি টাকার না, 10 কোটি টাকারও না, 5 কোটি টাকারও না, হায়েস্ট 2 কোটি টাকা হতে পারে। তার উপরে যখনই আপনি ছবি করতে যাবেন, আপনি সমস্যার মধ্যে পড়বেন। আমি বলেছি ছবির যে স্ট্যান্ডার্ডের কথা যেটা বলেছি, আমি সেটার কথা বলেছি, সেইটার মধ্যে যেতে হবে আমাদেরকে, তার চেয়ে আরো ভালো কিছু চিন্তা করতে হবে।
ভাইয়া, লাস্ট বারে আপনাকে স্ক্রিনে দেখেছিলাম এবং